আমরা সবাই চাই জীবনে বড় কিছু একটা করতে, সেটা আমাদের ভেতরের যে চাহিদা বা আমাদের ভেতরের যে মানবিকতা, সেটা নিয়ে আমরা লড়ে গিয়ে কোনো কিছু ভালো করতে চাই। আমার ভেতরে ট্যালেন্ট আছে, আমার ভেতরে উদ্যমতা আছে, আমার ভেতরে যে কোনো কিছু পাওয়ার একটা নেশা আছে, সব ঠিক আছে, কিন্তু সেই কাজ যদি যথাসময় অর্থাৎ টাইম অনুযায়ী যদি না করা হয়, তাহলে পরে কিন্তু সেই কাজ কোনো রকমভাবে সম্পূর্ণ হয় না। তো এই সঠিক কাজ বা এই সঠিক সময় আসতে চলেছে আগামী তিরিশে এপ্রিল, যেটাকে আমরা বলছি অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার দিনকে কি কি কাজ করলে পরে আপনার ক্ষেত্রে শুভ হবে, তাই নিয়েই আজকের আলোচনা। নমস্কার, আমি সুজিত পাঠক, আপনাদের সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য। অক্ষয় তৃতীয়া অর্থাৎ যার কোনো ক্ষয় নেই, অক্ষয় সে। এই দিনকে আপনি যে কাজই করুন না কেন সেই কাজ আপনার অক্ষয় হয়ে থাকবে। এই দিনেই জন্মগ্রহণ করেছিলেন ভগবান পরশুরাম। এই দিন থেকেই ত্রেতা যুগের আরম্ভ হয়েছিল। অর্থাৎ অনেক নানা যে জাগতিক ঘটনা বা নানা রকম অলৌকিক ঘটনা সবকিছুরই সাক্ষী কিন্তু এই অক্ষয় তৃতীয়া। কাজেই এই অক্ষয় তৃতীয়ার গুরুত্ব কিন্তু অপরিসীম। প্রথমত হচ্ছে আমাদের যে আত্মার কারক সেটা হচ্ছে রবি, আর আমাদের যে মনের কারক সেটা হচ্ছে চন্দ্র। যদি চন্দ্র এবং রবি অর্থাৎ আমাদের আত্মা এবং আমাদের মন, এই দুটো কারকের গ্রহ তুঙ্গ ক্ষেত্র থাকে বা তুঙ্গস্থ হয়, তাহলে পরে কিন্তু আপনার নেটাল চার্টে যে কোনো ধরনের যোগই হোক না কেন সেই যোগ পরিপূর্ণতা হবে, বা আপনি যে কাজ করুন না কেন সে কাজেই সফলতা আসবে। আর যদি সেটা স্ট্রং না থাকে বা উচ্চগত না হয়, তাহলে পরে কিন্তু আপনার চেষ্টা থাকবে, কিন্তু সেটা পরিপূর্ণতা লাভ সেভাবে করবে না। এবং এই অক্ষয় তৃতীয়ার দিন রবি কিন্তু তার তুঙ্গ ক্ষেত্রেই অবস্থান করছে, সাথে সাথে চন্দ্রদেবও কিন্তু তার তুঙ্গ ক্ষেত্রে অবস্থান করছে। সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে শুক্র, যাকে নিয়ে আমরা মা মহালক্ষ্মীর আরাধনা বা তার আশীর্বাদ প্রাপ্ত হতে চেষ্টা করি, সেই শুক্র যে জাগতিক সমস্ত কিছুর দায়ভার নিজের কাঁধে নিয়ে রেখেছেন, তিনিও কিন্তু তুঙ্গ অবস্থায় বা তুঙ্গ ক্ষেত্রে অবস্থান করছেন। কাজেই এই অক্ষয় তৃতীয়ার দিন অর্থাৎ এই তিরিশে এপ্রিল দিনটা কিন্তু অত্যন্ত শুভপ্রদ দিন। ফলে এই দিনে আপনারা যা যা করতে চান সমস্ত কিছু কিন্তু আপনাদের অক্ষয় হবে, এবং তার সাথে সাথে এটা কিন্তু আপনাদের আরম্ভের একটা জায়গা তৈরি করে। অর্থাৎ যারা নতুন ব্যবসা আরম্ভ করবেন, যারা নতুন শিক্ষা বা কোনো ট্রেনিং আরম্ভ করবেন, যে কোনো কিছুর শুরুয়াত বা শুরু করা, সেটা কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিন করলে পরে অবশ্যই ভালো হয় এবং আপনারা চেষ্টা করুন এই অক্ষয় তৃতীয়ার দিন এগুলো শুরু করা। এছাড়া চেষ্টা করবেন যে আমাদের যে ইনার বস্ত্র থাকে, ধরুন গেঞ্জি পরেছেন, সেই গেঞ্জি কোনো রকম ফাটা ফুটা এরকম ধরনের গেঞ্জি পরবেন না। যদি থাকে সেটাকে সেই দিনের জন্য অন্তত সরিয়ে রাখুন, না পরাটাই ভালো। চেষ্টা করুন একদম পরিষ্কার, না ছেঁড়া না ফাটা এরকম ধরনের বস্ত্র পরিধান করা সেই দিনের জন্য। ওই দিন যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে পরে আপনারা সোনা অথবা রূপো কিনতে পারেন, সেটা আপনাদের সাধ্য অনুযায়ী। আর কিনতেই হবে এরকম কোনো ব্যাপারও নেই। যদি আপনারা কিনতে না পারেন তাহলে পরে কি করবেন, একটি হলুদ কাগজ নেবেন এবং সেটা পুরো স্কোয়ার কাগজ হওয়া চাই। সেই কাগজের মধ্যে আপনারা লিখবেন নমঃ মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্রটা লিখে একটা ছোট্ট কৌটো বা টিফিন বক্স, তার মধ্যে ওটাকে রেখে দিন। রেখে দিয়ে সেই দিন থেকেই আপনি আপনার যে অর্থ ইনকাম বা রোজগার করেন তার থেকে কিছু কিছু করে অর্থ সেখানে রাখতে চেষ্টা করুন, যাতে পরবর্তী যে অক্ষয় তৃতীয়া আসবে সেই সময় আপনি সোনা বা রূপো কেনার মতন একটা পরিস্থিতিতে দাঁড়ান এবং সেখান থেকে কিনতে পারেন। অবশ্যই এক্ষেত্রে আপনাদের আর্থিক ডেভেলপমেন্টের জায়গা হবে। আর যারা মনে করছেন যে আমি সেইভাবে টাকাও রাখতে পারবো না বা কিছু, তাহলে পরে কর্মের প্রতি জোর দিন এবং প্রচেষ্টা বৃদ্ধি করুন এবং সেম জিনিস ওই হলুদ কাগজে লিখে আপনি আপনার যে সিংহাসন আছে সেখানে সেটাকে দিয়ে দিন এবং একটু হলুদের ছিটা দিয়ে দিন। দেখবেন সেখানে কিন্তু আপনি যথেষ্ট শুভফল লাভ করতে পারবেন। এই অক্ষয় তৃতীয়ার দিন যদি আশপাশে কোনো বিষ্ণু মন্দির থাকে বা কৃষ্ণ মন্দির থাকে, সেখানে চলে যান সকাল সকাল স্নান করে। সেখানে গিয়ে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালিয়ে দেবেন এবং তার সাথে সাথে যদি পারেন এক টুকরো লাল কাপড়, এক টুকরো হলুদ কাপড় এবং একটি নারকেল আর একটু মিষ্টি ও ধূপ, ধূপ কাঠি নয় কিন্তু ধূপ, সেটা কাঁচা ধূপ যাকে বলে, সেটা যদি আপনি ওখানে দান করতে পারেন তাহলে পরে আপনাদের ক্ষেত্রে খুব ভালো এবং আর্থিক স্থিতি আসবে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি আসবে, কর্মক্ষেত্রে উন্নতি আসবে এবং শারীরিক আরোগ্যের জায়গাও কিন্তু অনেকটা আপনাদের তৈরি হতে পারে। এছাড়া আরো আরেকটি প্রসেস আপনাদের বলে দিচ্ছি, যেটা করলে পরে অবশ্যই আপনারা উপকৃত হবেন। সেটা হচ্ছে ওই দিন অক্ষয় তৃতীয়ার দিনকে আপনাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে যদি কোনো রকম পূজা করেন, সেটা আপনাকে পুরোহিত ডেকে এনে করতে হবে সেরকম ব্যাপার নেই। যদি আপনি আপনার বাড়িতেই তাদের নাম করে একটু কোষাকুষি নিয়ে তর্পণ করে তাদেরকে জল প্রদান করেন, সেটা করতে গেলে পরেও খুব ভালো হয়। এবং যদি কোনো অসহায় গরিবকে আপনি ওই দিন আপনার পিতৃপুরুষের উদ্দেশ্য নিয়ে কোনো রকম ভোজ্য বস্ত্র অর্থাৎ সবজি, কাঁচা সবজি, চাল এই ধরনের কিছু এবং এগারো টাকা দক্ষিণা তাদেরকে যদি দান করতে পারেন, এই পুণ্যকর্ম আপনার অক্ষয় হয়ে থাকবে। কাজেই এগুলো যদি করতে পারেন নানা বাধা কাটবে এবং নানা রকম ভাবে আপনি কিন্তু উপকৃত হবেনই হবেন। তা বন্ধুরা, আসছে তিরিশে এপ্রিল, এই কাজগুলো আপনারা করুন, অবশ্যই আপনারা উপকৃত হবেন। আজ এই পর্যন্তই। আগামী দিন আরও কোনো তথ্যমূলক ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।